হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's Opinion YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে সুপারস্টার শাকিব খানের তো 2025-এর ঈদে বুক করা হয়ে গেছে, বরবাদ মুভিটা সে নিয়ে আসতে চলেছে, এটা তো আমরা কম বেশি সবাই জানি। তো এই বরবাদ মুভিটার একটা আপডেট নিয়ে কথা বলবো। সেই আপডেটটা হচ্ছে, আপনারা তো জানি যে রিসেন্টলি বাংলাদেশ ভ্রমণে এসেছিল পাকিস্তানের গায়ক আতিফ আসলাম। সে পাকিস্তানের হলেও সে কিন্তু ওয়ার্ল্ড ফেমাস, কেননা সে বলিউডে প্রচুর পরিমাণে গান গেয়েছে এবং তার অনেক জনপ্রিয় জনপ্রিয় গান রয়েছে। অরিজিৎ সিং আসার আগ পর্যন্ত সেই ছিল টপ সিঙ্গার বলিউডের। তো আতিফ আসলাম রিসেন্টলি বাংলাদেশে এসে ঘুরে গেছে, বাংলাদেশে কনসার্ট করে গেছে। তো এখন মিডিয়াতে একটা নিউজ ঘোরাফেরা করছে, এটা যদিও অফিসিয়ালি কোনো আপডেট পাওয়া যায়নি, তবে এটা আসলে একটা খবর শোনা যাচ্ছে ভেতর ভেতর থেকে যে বরবাদ মুভিতে আতিফ আসলামের গান থাকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের সাথে কোলাবোরেশন করতে চলেছে আতিফ আসলাম, বরবাদ মুভিতে তার কণ্ঠে একটি গান থাকতে চলেছে। তো এই নিউজটা যেটা বললাম, অফিসিয়ালি কোনো কনফার্মেশন পাওয়া যায়নি, কিন্তু একটা কথা আছে, যতটুকু রটে তার কিছু না কিছু তো ঘটে। কথা হচ্ছে যে এরকম কোনো নিউজ আসলে না হলে তো, তবে নিউজটা যদি সত্যি হয়, আমি চাইবো নিউজটা সত্যি হোক, এরকম একটা কিছু হোক, শাকিব খানের মুভিতে আতিফ আসলামের গান থাকুক, এটা আমি চাইবো, আমি মনে প্রাণে চাই। এটা হলে খুব ভালো হবে, এটা হলে আমার চেয়ে বেশি খুশি কেউ হবে না, কারণ বাংলাদেশের কন্টেন্ট এমনিতেই বেশিরভাগ জায়গাতে বেশিরভাগ আসলে মানুষ ট্রোল করে। ট্রোল করার মতো কন্টেন্ট বাংলাদেশের প্রডিউসাররা, বাংলাদেশের ডিরেক্টররা বানাচ্ছে, যার কারণেই ট্রোল হয়। তো সেই জায়গা থেকে শাকিব খান গত কয়েক বছর ধরে নিজেকে যেভাবে পরিবর্তন করে, যে সমস্ত কন্টেন্টের সাথে কোয়ালিটি যেভাবে ইমপ্রুভ করছে, যেভাবে ডেভেলপ করে বানাচ্ছে, তো এখন আসলে গর্ব করার মতোই। তো সেই জায়গায় বাংলা মুভিতে যদি আতিফ ইসলামের মতো একজন সিঙ্গারকে নিয়ে এসে গান গাওয়ানো হয়, তাহলে সেটা আরও কত প্রশংসিত হবে বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির যে জয় জয় গান হবে, সেই জিনিসগুলো তো আসলে বলার অপেক্ষা রাখে না। তো আমি চাই অবশ্যই যে বরবাদ সিনেমায়, যেহেতু বাজেটও অনেক বেশি, তো বরবাদ সিনেমায় আতিফ আসলামের একটা গান থাকুক এবং গানটা খুব ভালো হোক, এটা আমি অবশ্যই চাই, মনে মনে প্রাণে চাই। তো শুধু আতিফ আসলামই না, আরও ভালো ভালো সিঙ্গার নিয়ে আসুক, ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস নিয়ে আসুক বাংলা মুভিতে কাজ করার জন্য, এটা আমি অবশ্যই চাই। বাংলা মুভি আরও ডেভেলপ করুক, আরও এগিয়ে যাক, কন্টেন্ট ওয়াইজ, কোয়ালিটি ওয়াইজ সব কিছুতেই এগিয়ে যাক, এটা আমি মনে প্রাণে চাই। তো বন্ধুরা, নিউজটা শুনে তো আমি খুবই এক্সাইটেড। বরবাদ সিনেমায় যদি আতিফ আসলামের গান থাকে সেটা খুব ভালো একটা কাজ হবে। তো আপনারা নিউজটা আপনারা যারা শুনেছেন, কার কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।